আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. Dhaka Uttara থেকে আমরা সিমেন্টের ডিজাইনগুলো সারা দেশে দিয়ে থাকি। এগুলো হলো পিলারের কাভারের অংশ, যেটা মাঝখানে ডিজাইনটা। এগুলো বটমের অংশ, আর এগুলো হলো পিলারের মাথার অংশ। এগুলো আছে কিছু জানালার বা বারান্দার পিলার কিছু আছে। তো সব ধরনের ডিজাইন সংগ্রহ করতে আমাদেরকে ফোন করতে পারেন। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. আমরা ঢাকা উত্তরা থেকে সকল ধরনের ডিজাইন আপনাদের যে কোনো ঠিকানাতে আমরা পৌঁছে দিতে পারবো। প্রয়োজনে আমাদেরকে ফোন করেন 01923318115 এই নাম্বারে। আবার যদি আপনারা সরাসরি এসে দেখে নিতে পারেন সেটা তো আরও আলহামদুলিল্লাহ, অবশ্যই সেটা বেটার, কেননা আপনার পছন্দের ডিজাইন আপনি নিজেরাই চয়েস করে নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন আছে, যেহেতু আপনার সরাসরি আসলে আপনার মনের মতো ডিজাইন নিজে চোখে দেখে নেওয়া সেটা তো অবশ্যই বেটার। এ কারণে এসে নিতে পারেন। ঢাকা স্যানিটারি, ঢাকা উত্তরা। ঢাকা উত্তরা থেকে পূর্ব দিকে মনারটেক বাজার, আপনারা এসে সরাসরি দেখে নিতে পারলে ভালো। একান্ত না পারলে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, আমরা পৌঁছে দিব আপনার ঠিকানা। একবারে 4 ইঞ্চি থেকে 20 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন, এছাড়া জানালা বা বারান্দার পিলার, ছাদ সিঁড়ি, বেলকনি রেলিং, সকল ধরনের সিমেন্টের ব্লক একই সঙ্গে পাবেন আমাদের ঢাকা উত্তরাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।